হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তাই আজকে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আর তোমাদের অনেক সাড়া পাচ্ছি, এই জন্য আমরা নতুন নতুন ভিডিও তোমাদের উপহার দিতে পারবো। আর ভিডিওর ভিতরে ভাই বলছে যে বেনাপোল থেকে আপনারা কিভাবে এত সুন্দর করে তুষার দাসের মতো এত সুন্দর করে thumbnail বানান, এই জন্য তোমাদের আজকে দেখাবো আমাদের thumbnailটা কিভাবে বানাই, এটা তোমাদের আজকে দেখাবো আমরা।
বেনাপোল থেকে। আর তোমরা আমাদের প্রচুর ভালোবাসা দিচ্ছ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতেছো। আর যারা নতুন দেখতেছো আমাদের ভিডিওটা, তাদের সামনে যাচ্ছে, সবাইকে বলবো আমাদের সাপোর্ট করতে। যেহেতু আমরা একেবারে নতুন, তোমরা যদি সাপোর্ট করো তাহলে কিন্তু আর নেক্সটে কিন্তু ভালো ভালো ব্লগ উপহার দেবো। কিন্তু ভালোবাসাটাই আমাদের মেন উদ্দেশ্য, যে তোমরা যা বলবা আমরা সেভাবে, কারণ তোমরা আমাদের ফ্যামিলি মেম্বার্স, তোমাদের কথা মতো না চললে কিন্তু আমরা ভালো সাড়া পাবো না। আর তোমরা আমাদের যথেষ্ট সাপোর্ট করছো। চলো দেখে আসি আমরা আজকে দেখে আসি তুষার দাদা যেভাবে thumbnail বানাই সেভাবে কিভাবে বানাই তার ভিডিওটা।
চলো দেখে আসি।
প্রথমে আমরা রিমুভ ব্যাকগ্রাউন্ড নামের একটা অ্যাপস প্লে স্টোর থেকে নামিয়ে নেব। তোমাদের কাছে যদি না থাকে তোমরা প্লে স্টোরে পাবা। তারপরে আমরা পিক্সার্টে ঢুকবো। পিক্সার্টে যাওয়ার পরে আমরা একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করব। ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করার পরে আমরা যে পিকটা ব্যাকগ্রাউন্ডের উপরে লাগাবো ওটা তো আমরা আগেই রিমুভ ব্যাকগ্রাউন্ড থেকে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে নিয়েছি। তা প্রথমে আমরা এখন ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে টিক মার্কের চিহ্ন দেবো। এবারটা পিক্সার্টের ভিতরে গিয়ে অ্যাড ফটো ভিতরে ঢুকে আমরা একটা পিকচার সিলেক্ট করব। আমরা যেহেতু তুষার দাদার মতো বানাচ্ছি, সো তুষার দাদার একটা পিক নিব। এই যে আমরা একটা পিক সিলেক্ট করলাম। করার পরে আমরা একটা সুন্দরভাবে এক সাইডে সিলেক্ট করব। করার পরে আমরা দেখব যে পিকটা যেহেতু একটু ব্রাইটনেস কম, এই জন্য আমরা অ্যাডজাস্টের ভিতরে গিয়ে একটু ব্রাইট বাড়িয়ে নেব। নেওয়ার পরে আমরা অলরেডি পিকটা সুন্দরভাবে বসিয়ে নিয়েছি। তারপরে আমরা টিক মার্কে চাপ দিব, দিয়ে গ্যালারিতে সেভ করব। এরপরে আমাদের কাজ থাকবে যে আমরা পিক্সল্যাবের নামের একটা অ্যাপ আমরা অলরেডি পিক্সল্যাবের ভিতরে ঢুকে গেছি। এখন আমাদের গ্যালারিতে যে সেভ করার ফটোটা আছে ওটা আমরা পিক্সল্যাবের ভিতরে ঢুকবো। এই জন্য আমরা ফর্ম গ্যালারিতে চলে যাব। গিয়ে আমাদের যে পিকটার কাজ করলাম আমরা পিক্সার্টের মাধ্যমে, এখন ওই পিকটা এখানে সিলেক্ট করে পিক্সল্যাবের ভিতরে গিয়ে ওই যে পিকটার কাজ করলাম সেই পিকটা সিলেক্ট করব।
এখন আমরা
সিলেক্ট করার পরে আমরা পিক্সল্যাবের ভিতরে আনবো। এবার টিক মার্কে একটা টিক দিব। দেওয়ার পরে আমরা পাশে কালারের জন্য লেখার উপরে কালারের নিচে কালারের জন্য আমরা একটা পিএনজি থেকে গুগল থেকে ডাউনলোড করে নিব। এরপর আমরা এক্সপোর্টে যাব। যাওয়ার পরে আমাদের সেই পিএনজিটা ডাউনলোড করা আছে, ওটা আমার অলরেডি ডাউনলোড করা আছে, ওটা এখন সিলেক্ট করে আমাদের পাশে বসিয়ে দেব।
বসানোর পরে এখন কালার গ্রেডিংয়ের জন্য আমরা কালারে ক্লিক করব। করার পরে যে কোনো একটা কালার সিলেক্ট করতে পারবো এখান থেকে। তা আমি লালটাই নিলাম, যেহেতু লালটা অনেক সুন্দর লাগতেছে। এরপর আমরা সেভ দেব। সেভ দেওয়ার পরে আমরা বিভিন্ন ফন্ট লেখার জন্য আমি সাধারণত ইনশুট ব্যবহার করি, কারণ এটা অনেক সহজ লেখার জন্য। এই জন্য আমি ইনশুটের ভিতরে গেলাম। যাওয়ার পরে এখন আমি একটা ফন্ট সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমি লিখব যে, দেখি এখানে লিখলাম যে বাংলাদেশ, বাংলাদেশ থেকে তুষার উপহার। প্রথম বাংলাদেশ লিখবো। এখানে বিভিন্ন ফন্ট দেওয়া আছে, এগুলো আমার ডাউনলোড করা, তোমরাও ইচ্ছা করলে ডাউনলোড করে নিতে পারো নেটের থেকে। অনেক ফ্রি ফন্ট বাংলাদেশ, অনেক ফ্রি ফন্ট ইন্টারনেটে দেওয়া আছে, অনেক ফ্রি ফন্ট গুগলে দেওয়া আছে। আমি দেখতেছি কোনটা এখানে ভালো লাগে, এই জন্য। আর তুষার সাধারণত যেই ফন্টগুলো ইউজ করে আমি সেই ফন্টগুলো ইউজ করব। আর লাল যেহেতু ব্যাকগ্রাউন্ড, এখানে হলুদটাই বেস্ট আমি মনে করি। তা তোমরা দেখতে থাকো। এখানে দেখছো অনেকগুলো ফন্ট আছে আমার ইনস্টল করা। তোমরা বা যাদের ফোনে নাই তোমরা নেট থেকে ডাউনলোড করে নিবা, যেটা ভালো হবে আমি ওই ফন্টটাই খুঁজতেছি। এখানে অনেকগুলো ফন্ট আছে, তো আমি এই ফন্টটা সিলেক্ট করলাম। এই ফন্টটা অনেক সুন্দর। আর তুষার এই ফন্টগুলো সাধারণত ইউজ করে থাকে, তোমরা দেখবা। আমি একটা হলুদ কালার দিচ্ছি কালারের জন্য, এই কালারটা বেস্ট হবে আমি মনে করি। এবার লিখব থেকে, এই জন্য আমি প্রথমে দিলাম হলুদ কালার, এবার দিলাম আমি সাদা কালার। একটা thumbnail একটা ভিডিওর জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এই জন্য আমি thumbnailটা সবাইকে অনেক ভালো করতে হবে। এই জন্য আমি thumbnailটা যে এখন থেকে লিখলাম, এই জন্য থাম্বনেলটা ফুটবে, সবার চোখে ভালো লাগবে, এই জন্য আমি সাদা কালার দিলাম। প্রথমে হলুদ নিলাম, এরপরে দিলাম সাদা, এবার লিখবো উপহার, এটাও আমি সাদা কালার দিব।
এই তুষার দাদার মতো thumbnail হয়েছে। আর ভিডিওটা তোমরা যদি কেউ শিখতে পারো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবা। মাত্র 6 মিনিটে একটা thumbnail কীভাবে বানাতে তোমাদের দেখালাম, তাও আমাদের তুষার দাদার মতো। এখন আমরা সেভ করে
বন্ধুরা তাহলে বলো যে thumbnailটা বানানো কেমন হয়েছে, আর হচ্ছে তোমরা কারা কারা শিখতে পারছো thumbnail বানানো, এটা কমেন্ট বক্সে তোমরা সবাই একটু জানাবো আমাদের। তোমাদের যত সাপোর্ট পাবো ততই আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর তোমরা আমাদের সাথে থাকলে আমরা অনেক কিছু করতে পারবো। আর তোমরা যে ধরনের ভিডিও চাও আমাদের বলবা, আমরা সেইভাবে করার চেষ্টা করবো ভিডিও। আর আগামীতে আমাদের সুন্দর একটা ভিডিও আসতেছে, সেটা খুবই স্পেশাল।
বন্ধুরা তাহলে তোমরা তো দেখতে পারলে তুষার দাদার মতো thumbnail বানানোর চেষ্টা করলাম। আর এক কথায় একজন বেনাপোল থেকে কমেন্ট করেছিল, তার জন্য ভিডিওটা বানালাম। তা তোমরা সবাই আমাদের সাপোর্ট করবা, ভালোবাসা দিবা। আর আমাদের নতুন নতুন ব্লগ আসতেছে ইনশাল্লাহ। তোমরা আমাদের পাশে যেভাবে সাপোর্ট করতেছো আলহামদুলিল্লাহ আমরা অনেকখানি আমাদের ভালোই সাবস্ক্রাইবার আসতেছে প্রতিনিয়ত। তোমাদের ভালোবাসা থাকলে কিন্তু সত্যি আমরা অনেকখানি এগিয়ে যাব। আর তারপর তুষার দাদা আমার যে ভালোবাসা দিয়েছে এটা কিন্তু ভুলবার নাই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমাদের স্টোরি ব্লগ চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহ দেবা। Bye bye.